60-62 সুতা ভাই, দুই হাত পানা, বুঝছেন? রং কস 100% গ্যারান্টি। চিকুন সুতা 80 80, 100% কোয়ালিটি ফুল। আড়াই হাত বর, ছোটো ফুলের ভিতরে, ছোটো ফুলের অনেক চাহিদা, বুঝছেন? এই যে বাচ্চাদের হেজাব বানায়, বুরকা বানায়, বাচ্চাদের জামা বানায়। আড়াই হাত পানা নতুন কালেকশন ভাই, দেখছেন? ঠিক আছে ভাই, একদম মধুর লাইন মাল ভাই, দেখছেন কি কালার, টকটকা কালার একদম, ডিজাইন কারে বলে। সব ভাই আমাদের কিন্তু ইনটেক মাল, লট মাল আমরা বিক্রি করি না। 80 টাকা গজ মাত্র, দেখেন দুইটা চারটা তিনটা, দেখছেন ভাই কি কালার। দুই হাত পানার ভাই নতুন কালেকশন, বুঝছেন? মাল নেওয়ার পরে কেউ যদি বিক্রি করতে না পারে, নিয়ে আসবেন মাল, এই মাল দিয়ে আরেক মাল নিয়ে যাবেন, নতুন মাল। দেখছেন ভাই কি ডিজাইন ভাই, একদম আগুন ভাই, একদম টকটকা কালার, রং কস 100% গ্যারান্টি থাকবো ভাই আমাদের, বুঝছেন?
নতুন কালেকশন। হ্যাঁ,
কালারগুলো দুই হাত পানার ভাই, দেখছেন কি কালার ভাই, 100% কোয়ালিটি ফুল, রং কস 100% গ্যারান্টি।
এগুলো দুই হাত পানার। হ্যাঁ,
দেখছেন কি ডিজাইন ভাই, মানুষের গ্যারান্টি থাকে না, কিন্তু আমার মালের গ্যারান্টি আছে ভাই। এটা ভাই বাটিকের ভিতরে 100% কোয়ালিটি ফুল সব। আর ডিপ কালারের ভিতরে দেখেন ভাই, আড়াই হাত পানা ফ্লেক্সিবল, রং কস 100% গ্যারান্টি। যদি আপনি একটা মাল বিক্রি করলেন, কাপড় বানাই লাইছি মহিলায়, ওই মাল যদি রং চলে যায়, ওই মাল নিয়ে আসবেন, ওই মালও আমি রিটার্ন দিব। দেখছেন ভাই কি ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জ, এই মাল আর কোথাও পাইবেন না ভাই বোন বস্ত্র বিতার ছাড়া ভাই।
আচ্ছা,
সব পলি করা ভাই, বুঝছেন? আপনার ভিডিওটা শর্ট করার জন্য পলিগুলো খুলে রাখছি আমি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো ভাই আপনাদের কাছে কি কি ধরনের গজ কাপড় পাওয়া যায়?
ভাই আজকে ভাই দেখেন গজ কাপড়ের বাহার, এইগুলা সব হইছে আপনার ডায়মন্ড, ডায়মন্ড আর হচ্ছে গিয়ে অরবিন্দু ভাই, বুঝছেন?
ডায়মন্ড। হ্যাঁ,
দুইটা কোয়ালিটি, ডায়মন্ড আর অরবিন্দু। দেখেন সব গজ কাপড়ের বাহার, আর আমাদের সব ইনটেক সেটিং মাল, সব সেটিং সেটিং, হ্যাঁ সব নতুন কালেকশন, ঈদের হিট কালেকশন ভাই।
আচ্ছা, সব নতুন কালেকশন।
ঈদের কিন্তু ভাই আর বেশি দিন নাই আমাদের কাছে।
ওকে, আমরা ভিডিওতে এক এক করে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
হ্যাঁ এক এক করে দেখেন ভাই। দোকানের ঠিকানা হয়েছে ভাই বোন বস্ত্রবিতার, ভুলতা গাউছিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, পুলিশ ফাঁড়ির পিছনে। পুলিশ ফাঁড়িতে এসে ফোন দিলে ভাই আমি গিয়ে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, এটা তো তিনতলায়।
হ্যাঁ তিনতলায়, তৃতীয় তলায়।
ওকে, শুরুতে কি দেখাবেন?
হ্যাঁ দেখেন ভাই সব হয়েছে ডায়মন্ড। এই ভাই গজে গজে লেখা থাকবো ডায়মন্ড, আর সব আমাদের সেটিং মাল, বুঝছেন ভাই? সব সেটিং মাল, সব সেটিং মাল। দেখছেন ভাই কি কালার ভাই, একদম টকটকা কালার, রং কস 100% গ্যারান্টি থাকবো ভাই আমাদের, বুঝছেন? এমনকি কেউ যদি বিক্রি করার পরে বলে ভাই আমার রং কস চলে গেছে, কাস্টমার রিটার্ন দিলে রিটার্ন নিয়ে আসবেন, আমিও রিটার্ন আপনার ব্যাগে কাপড় দিয়ে দিব রিটার্ন, সমস্যা নেই ভাই। ভাই আমাদের 100% কোয়ালিটি ফুল ভাই, সব আশি, সব হয়েছে ভাই 60-62 সুতা, দুই হাত ভর। দেখছেন ভাই কি কালার, সব সেটিং সেটিং আমাদের থাকবো ভাই। দেখেন
আচ্ছা, সব নতুন কালেকশন। হ্যাঁ,
সব নতুন কালেকশন ভাই, 60-62 সুতা ভাই, দেখছেন কি ডিজাইন, সব ইউনিক ডিজাইন ভাই। মার্কেটের 100% কটন ভাই, 60-62 সুতা ভাই।
আর এগুলো তো 100% কটন। হ্যাঁ,
দেখেন এগুলা নিয়ে ভাই আপনার মেক্সি জামা সব বানাইতে পারবেন ভাই এগুলা দিয়া।
আচ্ছা, এগুলা নিয়ে কি কি বানাইতে পারবে?
দেখেন ভাই কালারগুলো, দুই হাত পানার ভাই, দেখছেন কি কালার ভাই, 100% কোয়ালিটি ফুল ভাই আমাদের।
এগুলো দুই হাত পানার। হ্যাঁ, আচ্ছা
দেখেন কালারগুলো একদম টকটকা কালার সব ভাই। ভাই সব সেটিং মাল থাকবো আমাদের, বুঝছেন? দেখেন আর ভাই যারা নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য কিছু কথা আছে আমার, ভিডিওটা ফুল দেখবেন, বুঝছেন? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ ভিডিওতে অনেক কিছু জানার আছে, বুঝার আছে, বুঝছেন? দেখছেন ভাই কি কালার, একদম টকটকা কালার ভাই, এগুলো অন্য কোথাও পাইবেন না, বাজারের সেরা কালেকশন আমার। সেরা কালেকশন নিতে হলে ভাই বোন বস্ত্র বিতানে যোগাযোগ করতে হইব। দেখেন ভাই কালারগুলো একদম ভাই সব সেটিং সেটিং ভাই আমাদের মাল।
আচ্ছা,
দেখেন দেখছেন ভাই কি মাল
আচ্ছা, কালারে কি গ্যারান্টি দিচ্ছেন?
ভাই, 100% গ্যারান্টি কালারের ভাই। কালারের গ্যারান্টি হয়েছে ভাই, যদি আপনি একটা মাল বিক্রি করলেন, কাপড় বানাই লাইছি মহিলায়, ওই মাল যদি রং চলে যায় ওই মাল নিয়ে আসবেন, ওই মালও আমি রিটার্ন দিব।
আচ্ছা, 100% গ্যারান্টি পাবে।
দেখেন 100% গ্যারান্টি।
এটা তো বল পিন।
হ্যাঁ ভাই, বল পিন ছোটো বলের ভিতরে দেখেন, বল পিনের ভাই অনেক চাহিদা, বুঝছেন ভাই।
আচ্ছা
এই বড় বলও আছে আমাদের, এটা যে ছোটো বল, বড় বলও আছে ভাই।
আচ্ছা, এটা দিয়ে কি তৈরি করে এত চাহিদা?
এটা দিয়ে আপনার জামা বানায় মহিলাদের সব জামা। আর এখন ভাই গরম, যে গরম ভাই, এগুলো হয়েছে চিকুন সুতার কাপড়, বুঝছেন, পরে অনেক আরাম, বাচ্চাদের জন্য অনেক আরামদায়ক।
আচ্ছা, বাচ্চাদের জন্য কিন্তু এটা খুবই আরামদায়ক হবে।
দেখেন ভাই ডিজাইনগুলো একদম টকটকা ডিজাইন। আর আমাদের সবাই ইনটেক মাল ভাই, বুঝছেন। দেখেন লট মাল ভাই আমরা বিক্রি করি না, এটা আমাদের ইনটেক ভাই, সব একবার ইয়া করা থাকবো, ইয়া করা থাকবো সব।
আচ্ছা, এক বান্ডিলে কয় গজ থাকে?
বালটিনে 60 গজ থাকে, আপনি 10 গজ 20 গজ কাইটে কাইটে নিতে পারবেন, সমস্যা নেই।
60 গজ থাকে। আচ্ছা, সর্বনিম্ন কত গজ নিতে পারবে?
সর্বনিম্নে 10 গজ, উপরে যা নিতে পারেন 30 গজ 40 গজ।
10 গজ।
দেখেন ভাই কি ডিজাইন ভাই, এই ডিজাইনটা কি কোনো মহিলা যদি দেখে ভাই মাল নিয়ে যাইতে পারবো বলেন?
আচ্ছা, আইসা 10,
কি এক ডিজাইন দেখছেন ভাই, চমৎকার একটা ডিজাইন ভাই।
চমৎকার একটা ডিজাইন হবে।
দেখেন
আর দোকানে আইসা 10 গজ 10 গজ করে কাইটা নিতে পারবে,
দোকানে আইসা যদি আপনি বলেন 1 গজ লাগবো ভাই আমার, আপনি নিয়ে যাইতে পারবেন, কোনো প্রকার সমস্যা নেই, পাইকারি দাম রাখবো।
পাইকারি দাম রাখবেন। আর কুরিয়ারে কত গজ অর্ডার করতে পারবে?
কুরিয়ারে নিলে সর্বনিম্ন 100 গজ নিতে হইব, 10 গজ 10 গজ করে 10টা ডিজাইন থেকে।
আচ্ছা, আপনাদের কি অ্যাডভান্স করতে হবে?
দেখেন ভাই, হ্যাঁ ভাই অ্যাডভান্স করতে হইব ভাই, 10,000 1000 টাকা আমাদের অ্যাডভান্স করতে হইব।
ওকে,
হ্যাঁ ভাই দেখছেন বস্ত্র ডায়মন্ড, গজে গজে লেখা থাকবো ডায়মন্ড। হ্যাঁ ভাই দেখেন আমাদের চুরি লোকা চুরির কোনো বিষয় নেই এখানে, বুঝছেন, গজে গজে লেখা থাকবো ডায়মন্ড।
ডায়মন্ড।
দেখছেন কি কালারগুলো দেখছেন? হ্যাঁ ভাই দেখেন এই পাশে আসেন, দেখেন হ্যাঁ গজে গজে লেখা আছে ভাই ডায়মন্ড।
আচ্ছা, গজে গজে লেখা আছে।
হ্যাঁ
ওকে, আর অসংখ্য নতুন নতুন ডিজাইন আছে কিন্তু।
ভাই সব নতুন ডিজাইন। হ্যাঁ ভাই দেখেন মাত্র আমি সিল খুলতেছি, দেখছেন সিল খুলতেছি মাত্র। এগুলো আর আমাদের সব ডিপ কালারের ভিতরে ভাই, বুঝছেন, ডিপ কালারের রঙের অনেক দাম, চাহিদা বেশি দামও বেশি ভাই, বুঝছেন। কথার কথা আপনারা বুঝাই, যদি সাদা রং হয় 1 টাকা, এই রং হচ্ছে 60 টাকা।
60 টাকা।
হ্যাঁ 60 টাকা গজ। এর জন্য আমাদের হ্যাঁ তিনটা কালার ভাই, সব তিনটা কালার সেটিং মাল আমাদের ভাই।
আচ্ছা, আর এটার মধ্যে আমরা দেখতেছি তিনটা কালার হবে।
এটা তিনটা কালার, এটা দুইটা কালার, এটা তিনটা কালার, সব সেটিং মাল।
আচ্ছা, আর সবগুলারই কালার অ্যাভেলেবেল হবে।
আমরা কোনো আনসেটিং মাল বিক্রি করি না, এভেলেবেল কালার আছে, সব কটা চারটা তিনটা করে কালার থাকবো, দুইটা চারটা তিনটা। দেখছেন ভাই কি কালার, এগুলা মাল কি কেউ রাইখে যাইতে পারবো দোকানে খুলে দিলে ভাই বলেন তো? দেখছেন তিনটা ওই কালারগুলো দেখাই সব, নাহলে বুঝতে পারবেন না।
আচ্ছা, আর কালার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন, কারণ অনেকে চিন্তা করে গজ কাপড়ের কালার উঠে যায়, আর এগুলো কিন্তু গ্যারান্টি দিচ্ছে, আপনারা বানানোর পরে নিয়ে আসবেন।
100% গ্যারান্টি। হ্যাঁ ভাই দেখেন নিয়ে আসবেন, মজুরি সহ টাকা আমি রিটার্ন দিব, মজুরি সহ।
আচ্ছা, ওকে।
মার্কেট চ্যালেঞ্জ, অল মার্কেটের ভিতর আর কেউ দিতে পারবে না মজুরি সহ টাকা ফেরত।
আচ্ছা, ব্যবসা ভাই মাল নেওয়ার পরে আপনাদের কাছ থেকে যদি বিক্রি না করতে পারে তাহলে এক্সচেঞ্জের কি সুবিধা আছে আপনাদের কাছে?
দেখেন দেখেন ভাই, হ্যাঁ এক্সচেঞ্জ ভাই, ভাই ব্যবসা রয়েছে ভাই একদিনের না ভাই, সারা জীবনের ব্যবসা, বুঝছেন। আপনি আমার কাছে টাকা তো আর রিটার্ন নেবেন না, মালই তো নেবেন ভাই।
না।
হ্যাঁ মাল দিতে পারবো, সমস্যা নাই, হাজার হাজার মাল আমাদের গস কইরা থাকে গোডাউনে, এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, মানে এক্সচেঞ্জ করে নিতে পারবে, এটা 12 মাসে দিয়ে দিয়ে থাকবেন।
হ্যাঁ 12 মাস ভাই, 12 মাস। দেখেন ভাই কি ডিজাইনটা, দেখছেন ভাই কি এক ডিজাইন।
এই দেখেন ডিজাইন সব ভাই, পুরাতন কোনো কালেকশন ভাই বোন বস্ত্রবিতান রাখে না, পুরাতন কোনো।
সব নতুন কালেকশন। হ্যাঁ,
আমাদের সপ্তাহে সপ্তাহে ভিডিও আছে, নতুন নতুন ভিডিও আসবো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আচ্ছা, আর এগুলো সব হচ্ছে দুই হাত।
দেখেন হ্যাঁ ভাই সব দুই হাত বড় ভাই দেখেন ভাই, দেখেন ভাই এখন তো মাত্র শুরু ভাই, দোকান তো পুরাই এখনো রয়েছে ভাই।
ওকে,
দেখেন কি ডিজাইন ভাই, দেখছেন এই ডিজাইনগুলো দেখেন।
আচ্ছা ভাই, এগুলা কি কাপড় ভাই?
এগুলো ভাই আপনার আসতে একটু লেট হয়েছে, আপনি স্বীকার করেন, আপনার আসতে একটু লেট হয়েছে, এর জন্য বৈশা রয়েছি।
আচ্ছা, রেড হয়েছে। হ্যাঁ,
আরো মাল কিন্তু আমরা কুরিয়ারে দিয়েছি, বুঝছেন?
আচ্ছা
আপনার আস্তে আস্তে বৈশা রয়েছি, একটা অর্ডার হয়েছে 400 গজ, 400 গজ দিয়ে দিলাম, 400 গজ হ্যাঁ রেডি করে ফেলাইছে আপনার আপনি আস্তে আস্তে ভাই।
আচ্ছা, 400 গজ রেডি করে ফেলাইছে না? মানে আমি আস্তে আস্তে। ওকে,
দেখেন ভাই, দেখছেন ভাই কি ডিজাইন ভাই, একদম আগুন ভাই।
নতুন কালেকশন। হ্যাঁ,
দেখছেন কি এক ডিজাইন পাতা ফুলের পাতার ভিতরে দেখছেন ভাই, ডিজাইন তো এখনো ভাই দেখাই নাই ভাই কিছু। এই দেখেন ভাই ডিজাইন সোজা হয়ে থাকতে বললেন আপনার ভিউয়ার্সের। দেখেন দেখেন ভাই, এটা কি দেখলে ভাই সোজা থাকতে পারবো বলেন তো?
আচ্ছা
কি ডিজাইন মাখম। এই যে ভাই ডিজাইনগুলো ভাই সব ডিপ কালার বললাম না ভাই, সব ডিপ কালার বুঝছেন, সব ডিপ কালার। লাইট কালার মালে ভাই চাহিদা কম, ডিপ কালার মালে চাহিদা বেশি।
আচ্ছা আচ্ছা,
দেখেন ভাই আপনার কাপড়টা হাত দেন কি সফট, দেখেন কাপড়টা হাত দেন খুবই সফট।
আর খুবই সফট হবে। আর এখানে কিন্তু বাইরে শুধু স্যাম্পল নিয়ে রাখছে, বাইরের গুড়ানে।
দেখেন ভাই স্যাম্পল গোডাউনে লক্ষ লক্ষ গছ মাল আছে, লক্ষ লক্ষ গছ মাল আছে ভাই।
আচ্ছা, এই যে নতুন কালেকশন।
দেখেন ভাই, দেখছেন কি ডিজাইন দেখছেন ভাই, নতুন মানে ভাই গরম মাল ভাই মাত্র বার হয়ে আইছে বুঝছেন, আপনার জন্য ডাইঙে থেকে।
হ্যাঁ, আচ্ছা
দেখেন এই যে ভাই কি এক ডিজাইন ভাই, দেখছেন কোন তো ভাই, এটা কি কোনো মাইয়া রাইখা যাইতে পারবো বলেন তো?
আচ্ছা, এগুলা কিন্তু বাচ্চাদের নিমা বানাইতে পারবেন, বড়দের জামা বানাইতে পারবেন।
বাচ্চাদের জন্য। ভাই আমাদের সব অরবিন্দু, অরবিন্দু আর এসে ডায়মন্ড, হ্যাঁ অরবিন্দু আর ডায়মন্ড ভাই।
ডায়মন্ড
দেখেন ভাই ডিজাইনগুলো দেখেন, মার্কেট চ্যালেঞ্জ ভাই। আপনিও তো ভাই দুই তিনটা গজ কাপড় ভাই ভিডিও করেন, এই মাল ভাই পাইছেন আর কখনো বলেন তো?
না, খুবই চমৎকার হবে, নতুন ডিজাইন কিন্তু এগুলা।
দেখেন ভাই সব নতুন ডিজাইন ভাই।
আচ্ছা, এরপরে কিন্তু আমরা দুই হাত আড়াই হাত পানার গুলা দেখাই দিব।
ভাই আরে এত আছে ভাই, দুই হাত দেখেন ভাই, অনেকে স্ক্রিনশট দেবে বুঝছেন, এর জন্য আমরা মালগুলো বেশি দেখাই, অনেকে স্ক্রিনশট দেয় এর জন্য, আর আপনারা সবাই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে, এই যে আপনারা দেখেন, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
অসংখ্য ডিজাইন আছে, নতুন নতুন ডিজাইন আছে। এ ভাই সামনে তো ভাই আরো আছে এই ডিজাইন দেখেন। এ ভাই দেখছেন কি ডিজাইন?
আচ্ছা, এটাও কিন্তু নতুন ডিজাইন।
হ্যাঁ এখন ভাই মাখন বার করবো ভাই, মাখন কোনো কথা নেই, মাখন ভাই।
হ্যাঁ, মাখন।
ভাই সোজা থাকতে বললেন আপনার ভিউয়ার্সের।
আচ্ছা আচ্ছা, দেখি।
দেখেন ভাই মাখন ভাই, এই ডিজাইনগুলো দেখেন ভাই, দুই মাইয়ে জন্মগ্রহণ করে এই ডিজাইন নিতে হইব ভাই। দেখছেন মাইয়ে দুই জন্মগ্রহণ করে, চমৎকার টকটকা কালার, টকটকা কালার ভাই, সব সব টকটকা কালার, কালার গ্যারান্টি মানে ভাই মানুষের গ্যারান্টি থাকে না, কিন্তু আমার মালের গ্যারান্টি আছে ভাই, বুঝছেন?
আচ্ছা, মানে চমৎকার কালার হবে, এরপরে আবার কালার গ্যারান্টি পাবেন আপনারা। আচ্ছা,
মানুষের গ্যারান্টি নেই, আমি আজকে আছি কালকে থাকতে পারবো না, কিন্তু আমার মালের গ্যারান্টি আছে।
ওকে,
দেখেন ভাই, ভাই দেখেন ডিজাইনগুলো ভাই, মালের ওয়েট কি ভাই দেখছেন, দেখছেন ভাই কি ডিজাইন, মার্কেট চ্যালেঞ্জ, এই মাল আর কোথাও পাইবেন না ভাই বোন বস্ত্র বিতার ছাড়া, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, ওকে, তারপরে আমরা আড়াই হাত পানার দেবো, বেক্সি ভয়েল।
দেখেন ভাই আরে ভাই আছে ভাই দেখেন, হ্যাঁ বেক্সিবল আছে ভাই, দেখেন ভাই, দেখছেন কি ডিজাইন
হ্যাঁ,
এই যে ভাই কালোর ভিতরে ভাই দেখেন ডিজাইনটা, খোলা মোবাইল, খোলা মোবাইল দেখেন ভাই, খোলাই দেখাই দেয় ভাই, স্ক্রিনশট দেয়, স্ক্রিনশট দেয়, খোলাই দেখাই দেয়।
সব নতুন ডিজাইন। আচ্ছা, না খুলতে হবে না, এটা কিন্তু আপনারা চাইলেই হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, এরপরে ভিডিও কল দেখতে পারবেন আপনারা। আচ্ছা
বিডি স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করবেন, মাল দিয়ে দিব ইনশাল্লাহ। দেখেন, দেখছেন ভাই কি ডিজাইন?
আচ্ছা, এটা কিন্তু সেঞ্চুরি পাতার মধ্যে।
হ্যাঁ সেঞ্চুরি পাতা ভাই, বড় সেঞ্চুরি পাতা। এই ভাই আরেকটা সুডু বুলের ভিতরে, সুডু বুলের অনেক চাহিদা,
ওকে, আচ্ছা, কেন ছোট ফুলের এত চাহিদা কে?
ছোটো বুলের ভাই চাহিদা ভাই, ছোটো বুলের অনেকে মনে করেন পরলে কাপড় শৈল্য দিলে সুন্দর লাগে দেখেন।
আচ্ছা, ওর হিজাব বানায়, ইয়া বানায় ছোট ফুলের।
হ্যাঁ হিজাব বানায়, খেমা বানায়, হ্যাঁ এর জন্য ছোটো বুলের চাহিদা। আড়াই হাতের ভিতরে ছোটো বুল আছে অসংখ্য, দেখাবো দাঁড়ান।
ওকে,
দেখেন ভাই, এদের একটা ডিজাইন, বস্ত্র ডায়মন্ড ভাই, বস্ত্র ডায়মন্ড দেখছেন, বস্ত্র কালেকশন কত কত লেখা থাকবো।
আচ্ছা,
দেখছেন ভাই কি ডিজাইন, ব্ল্যাকের ভিতরে হোয়াইট, দেখছেন সব ভাই শার্ট বানাইতে পারবেন আপনি ভাই।
আর এটা কিন্তু ছেলে মেয়ে সবাই ব্যবহার করতে পারবে।
আমি ভাই পাঞ্জাবি বানাইছি একটা, এখন তো পইরা আসি নাই, বাইরে পাঞ্জাবি বানাইছি।
আচ্ছা
আরে ভাই ছোটো বুলের ভিতরে দেখেন আরো হেজাব খিমা এগুলার জন্য চলে বেশি। দেখছেন ভাই কি কালার, একদম টকটকা। এই যে ভাই দেখেন কালার, কালার কারে কয় দেখেন ভাই। আমাদের সব এরকম পলি করা থাকে, আপনার মনে করেন ভিডিওটা লং হয়ে যাইব, বুঝছেন, এর জন্য আমরা আগেই পলিগুলো খোলায় রাখছি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে বলবো ভাই পলি খোলা লট মাল এই সেই, বা আমাদের লট মাল নাই ভাই, আমাদের সব ইনটেক মাল, সব পলি করা থাকবে।
মানে যারা রোল বাই রোল নেবেন সব পলি করা থাকবে।
ভাই ইনটেক মাল, রুলটা আপনার সামনে খুলতেছি, দেখছেন? দেখেন ভাই কালার, আড়াই হাত বড়, 80 80 সুতো, এইটা 80 80 সুতো ভাই, বুঝছেন?
80 80 হবে।
এদের রং কস 100% গ্যারান্টি।
এক।
দেখছেন কি ডিজাইন?
আচ্ছা, ডিজিটালের কিন্তু ফেল করে ভালো এটা
হ্যাঁ ভাই ডিজিটালটা ফেল করে রাখবো। এটার দাম থাকবে মাত্র 80 টাকা গজ।
80 টাকা গজ।
হ্যাঁ, আর দুই হাত বড় একটা দাম থাকবে মাত্র 58 টাকা গজ, মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, এই যে এতক্ষণ যে আমরা দুই হাত দেখাইছি সব 58 টাকা গজ। হ্যাঁ,
সব 58 টাকা গজ, 58 টাকা গজ। দেখেন ভাই, হ্যাঁ 58 টাকা গজ, 58 টাকা গজ, এগুলো 58 টাকা গজ।
এই যে সব হইলো 58 টাকা গজ। আচ্ছা, আমরা কিন্তু দামটা একসাথে বলে দিলাম।
দেখেন এক সপ্তাহে বলে দিলাম। দেখেন ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবো, নাম্বারে যোগাযোগ করবেন।
আচ্ছা,
দেখেন ভাই বড় বলার একটা বাকি আছে, 58 টাকা গজ, 58 টাকা গজ, 58 টাকা গজ।
58 টাকা গজ, মানে দুই হাত ফানা 58 টাকা গজ।
হ্যাঁ দেখেন, দেখছেন ভাই কি বল, খয়েরি কালার ভাই, সব ডিপ কালার ভাই, ভাই বোন বস্ত্রের ভিতরে সব ডিপ কালার।
আচ্ছা,
আরেকটা মাল ভাই বাকি আছে, দুই তিনটা মাল ভাই দেখায়া দুই হাত বর শেষ করে দিব, বুঝছেন? দেখেন 58 টাকা গজের, দেখেন, দেখেন ভাই কি ডিজাইন ভাই, দেখছেন জামদানি ডিজাইন, দেখছেন ভাই?
58 টাকা গজ। হ্যাঁ,
এটা ভাই পড়লে মনে করবো 5000 টাকাতে একটা three piece কিনছে, এটা এমন ডিজাইন ভাই।
আচ্ছা, ওকে,
দেখেন এই যে আরেকটা ডিজাইন,
মাত্র 58 টাকা,
মাত্র 58 টাকা। এর চেয়ে কমে দিয়ে কোথাও পাওয়া আমার কোনো দাবি নেই ভাই, বুঝছেন? দেখছেন কি ডিজাইন ভাই, বস্ত্রটা ইমন আর অরবিন্দু ভাই, বুঝতে হইব। বংবাং কিন্তু কালেকশন আছে ভাই, আরো কমেও পাইবেন, কিন্তু বস্ত্রটা ইমন আর অরবিন্দু পাইবেন না, সব পূর্ণ আপডেট কালেকশন।
মানে সম্পূর্ণ আপডেট কালেকশন হবে।
দেখেন এই দেখেন, এই ভাই বাটিকের ভিতরে 100% কোয়ালিটি ফুল সব, আর ডিপ কালারের ভিতরে দেখেন ভাই কি কি কালেকশন ভাই, দেখছেন?
ওকে, আচ্ছা, 58 টাকা গজ।
মাত্র 58 টাকা দর, পানির দাম ভাই, একেবারে পানির দাম।
ওকে,
দেখেন এটা ভাই আড়াই হাত ভর দেয় মাত্র 80 টাকা গজ। দেখেন ভাই অনেকে ভাই হেজাব বানায় ভাই, বুঝছেন, সাদার ভিতরে বিশ্বাস, এদের সাদার ভিতরে কেক ডিজাইন দেখছেন ভাই,
আচ্ছা, 80 টাকা গজ।
দেখছেন 80 টাকা।
হ্যাঁ, এটা কি 80 80 সুতা?
এটা ভাই রাজু 80 80 সুতো, সম্পূর্ণ 80 80 সুতো।
আচ্ছা,
দেখেন এটা যদি কেউ প্রমাণ করতে পারে 80 80 সুতো না, তাহলে পুরা মাল ফ্রি দিয়ে দিব, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
যদি বলে 80 80 সুতো না, কেউ প্রমাণ করতে।
ওকে ওকে, একবারে ফ্রি পেয়ে যাবেন কিন্তু আপনারা।
ভাই দেখেন ডিজাইনটা ভাই, বুঝছেন?
ওকে, খুলে দেখেন আমাদের ডিজাইনটা, এটা নতুন ডিজাইন।
দেখেন ভাই এটা ভাই, ভাই নতুন ভাই, সম্পূর্ণ নতুন ডিজাইন ভাই, বুঝছেন?
হ্যাঁ,
হ্যাঁ দেখেন ভাই, দেখছেন ভাই, এটাতে three piece বানাইলে বলেন তো ভাই কি কইব, এটা বুঝতে পারবেন এটা থান কাপড় দিয়ে থ্রি পিসটা বানাইছে ভাই, বুঝতে পারছেন?
মানে বুঝতেই পারবো না যে এটা থান কাপড়। আচ্ছা,
এদের দেখেন ডিজাইন, ডিজাইন কারে বলে। সব ভাই আমাদের কিন্তু ইনটেক মাল, লট মাল আমরা বিক্রি করি না। 80 টাকা গজ মাত্র। দেখেন এগুলো নিয়ে বিক্রি করবো ভাই 150 টাকা গজ।
80 টাকা গজ। হ্যাঁ,
হ্যাঁ 4 ডাবল লাভ হিসাবে 80 টাকা খাটাইয়া ভাই 50 টাকাই লাভ।
150 টাকা গজ। আচ্ছা আচ্ছা, 5-6 হাজার টাকা দিয়ে কি আপনাদের গজ কাপড়ের ব্যবসা শুরু করতে পারবে?
হ্যাঁ ভাই সর্বনিম্ন 100 গজ নিলে 5-6 হাজার, 5-6 হাজার টাকার মাল নিলে আমরা দিয়ে দিব ভাই। হ্যাঁ 6,000 টাকার মাল নিলে দিয়ে দিব।
5-6 হাজার টাকার মাল নিলে?
দেখেন ভাই ডিজাইনটা কালোর ভিতরে ভাই, দেখছেন এই ডিজাইনটা অনেক চলা চলছে, এখনো চলতাছি ভাই, বুঝছেন?
আচ্ছা
সব 80 80 সুতার কাপড়, একদম চিকন সুতা, অনেক চলা চলতেছে।
আচ্ছা আচ্ছা, 80 80 সুতা। আচ্ছা,
দেখেন দুইটা কালার এটার ভিতরে, দেখেন হ্যাঁ দুইটা কালার হবে।
দুইটা কালার হবে।
দেখেন হ্যাঁ ভাই ডিজিটাল ফেল ভাই, দেখছেন কি কালারটা ভাই, দেখছেন 80 80 সুতার কাপড় ভাই।
এগুলো তো ডিজিটাল ফেল ভাই। হ্যাঁ,
এগুলো দিয়ে ভাই হেজাব বুরকা, বুরকা ভাই বানায় অনেকে, বুঝছেন? হ্যাঁ বুরকা বানায় ভাই।
বোরকা হবে না।
দেখেন ডিজাইনটা ভাই, লতার ভিতরে লতা ডিজাইন বলে এটারে, দেখছেন ভাই অরিজিনাল সুতি ভাই।
আর সুতি কাপড় তো পরতে আরাম, তো গরম গরম সিজন আরাম।
এটা গরম এখন ভাই, বুঝছেন? গরমের আরাম, গরমের আরাম এইটা।
ওকে
এটা ভাই দেখেন
ওকে, আর ভাই আপনাদের তো প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন আছে। হ্যাঁ?
প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন ডিজাইন আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এই চ্যানেলে ভিডিও পাইবেন, প্রতি সপ্তাহে সপ্তাহে আপডেট ভিডিও পাইবেন।
আচ্ছা
দেখেন
ওকে, আর আয়াত পানার মাত্র 80 টাকা গজ।
আড়াই হাত পানা মাত্র 80 ভাই। দেন তো এটা ডিজাইনটা দেখছেন ভাই, কোন তো একদম নতুন ডিজাইন ভাই, ডিজিটাল ফেল ভাই।
আরে নতুন ডিজাইন। হ্যাঁ,
ভাই ডিজিটালের সাথে দেখেন তুলনা করলে কোন অংশে কম।
আচ্ছা ওকে, তারপর?
দেখেন ভাই, দেখেন ভাই ডিজাইন আছে ভাই বাটিকের ভিতরে, আড়াই হাতের বাটিক।
আচ্ছা,
দেখেন দেখেন ভাই, ভাই 100% কোয়ালিটি ফুল আর 100% কালার গ্যারান্টি ভাই, বুঝছেন?
এগুলার তো কালার গ্যারান্টি থাকবে। হ্যাঁ,
না ছোটো ফুল, হ্যাঁ ছোটো ফুলের ভিতরে সব আমাদের সেটিং মাল ভাই, বুঝছেন?
ছোট ফুল। আচ্ছা আচ্ছা, ছোট ফুল দিয়ে কিন্তু এখন বোরকা বানায় খুব।
সব সেটিং মাল। দেখেন হ্যাঁ বুরকা বানায়, দেখছেন ভাই কি কালার, দুইটা কালার থাকবে দেখ।
আচ্ছা,
হ্যাঁ দেখেন সবাই ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, বুঝছেন?
দুইটা কালার হবে।
ভিডিওটা অনেক শিকার আছে আর অনেক কথা জানার আছে ভাই, বুঝছেন?
আর এগুলোর কালার কিন্তু অ্যাভেলেবেল হবে।
স্কিপ করে কেউ ভিডিও দেখবেন না।
হ্যাঁ,
হ্যাঁ এভেলেবেল, সব কালার এভেলেবেল। দেখেন ভাই সব শুধু ফুল ভাই, বুঝতে পারছেন? সব শুধু ফুল ভাই।
আচ্ছা,
দেখেন, দেখছেন ভাই
এক রুলে কত গজ থাকে?
1 কিলো 60 গজ করে থাকে, 60 গজ।
60 গজ থাকে। আচ্ছা, 60 গজ হবে।
হ্যাঁ ভাই দেখেন ভাই কি এক ডিজাইন ভাই, দেখেন বার করবো ভাই।
ওকে, বাইর করেন ভাই, দেখাই দিই।
হ্যাঁ ভাই দেখাই দেন, এই স্ক্রিনশট দেয় ভাই, বুঝছেন? সবাই স্ক্রিনশট দিবেন।
আচ্ছা, স্ক্রিনশট দিলে কিন্তু আপনি সেম যেটা চাচ্ছেন এটাই পাবেন।
দেখেন সেম এইটাই পাইবেন। আর ভিডিও কলও দেখতে পারবেন, সমস্যা নেই, আমরা দোকানেই থাকি, ভিডিও কলে দেখতে পারবেন। আমরা অল টাইম দোকানে থাকি, 8টা থেকে 5টা আমরা দোকানে থাকি।
আচ্ছা, আর বাইরের কাছে কিন্তু সব নতুন কালেকশন।
সব নতুন কালেকশন, পুরাতন কোনো কালেকশন। হ্যাঁ ভাই বাটিক ভাই দেখ, এটা খোলাই ভাই, দেখেন ভাই, দেখেন হ্যাঁ ভাই দেখেন, দেখছেন ভাই, দেখছেন ভাই কি মাল, এর ভিতরে দুইটা কালার ভাই, দেখেন ভাই, দেখেন এটার ভিতরে আরেকটা কালার দেখেন।
আরে ভাই এটা কি ভাই? ভাই খোলেন খোলেন, নতুন কালেকশন। আচ্ছা ওকে, আর বাইরের কাছে কিন্তু আসলে প্রচুর কালেকশন আছে, আপনারা ভিডিও কল দিবেন, বাইরের গোডাউনের থেকে দেখে দেখে নিতে পারবেন আপনারা।
প্রচুর কালেকশন ভাই, ভিডিও কলে হ্যাঁ নিতে পারো। এই যে ভাই দেখছেন ডিজাইনটা ভাই, কোন তো ভাই কি এক ডিজাইন ভাই, দেখছেন?
আচ্ছা ওকে,
দেখেন মাল, মাল কারে কয় ভাই, দেন ভাই, দেখেন ভাই, দেখেন ভাই, সোজা খালি তো কেন আপনার ভিউয়ার্সদের ভাই, দেখেন, দেখছেন ভাই কি মাল দেখছেন? মধু ভাই সব, হ্যাঁ ভাই সব মধু।
সব মধু। হ্যাঁ, মাত্র 80 টাকা।
এই যে ভাই দেখছেন, মাত্র 80 টাকায় মধু, 80 টাকায় মধু, 80 টাকায় সব মধু। দেন ভাই সব মধু 80 টাকায়। দেখছেন ভাই কি ডিজাইন ভাই, দেখছেন?
আচ্ছা, 80 80 সুতায় সব মধু।
80 80 সুতা, চিকন সুতা, 80 80, 100% কোয়ালিটি ফুল।
ওকে,
আমাদের এটা কিন্তু ভাই 75 টাকা পাইবেন, কিন্তু সুতা এইটা হইব না ভাই, বুঝছেন?
আচ্ছা, মানে এটা দেখে নিতে হইব।
হ্যাঁ দেখে নিতে হবে ভাই, কমেরটা ভাই কম না ভাই, বুঝছেন?
আচ্ছা
যেমন গুড় তেমন মিষ্টি।
ওকে, তারপরে
দেখেন ভাই, দেখছেন ভাই, এবার একটা আছে দেখেন
আচ্ছা, এটা কিন্তু একদম পলি করা ইনটেক।
ভাই, সব পলি করা ভাই, বুঝছেন? আপনার ভিডিওটা শর্ট করার জন্য পলিগুলো খুলে রাখছি আমি। দেখেন সব নতুন কালেকশন।
আচ্ছা, সব নতুন কালেকশন।
দেখেন ভাই কালার কারে কয়, দেখছেন ভাই, দেখছেন কি কালার।
আচ্ছা।
এছাড়াও ভাই আমাদের আরো অনেক কালেকশন আছে, বুঝছেন? যারা যারা নিতে ইচ্ছুক এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন ফেসবুকে। দেখেন ভাই এদের দেখছেন ভাই, আরও নতুন নতুন কালেকশন আছে, নতুন নতুন কালেকশন আসলে আপডেট দিয়ে দিব ইনশাল্লাহ। সবাই নাম্বারে যোগাযোগ করে মালটি নিয়ে নেবেন। আসসালামু আলাইকুম।